Hello student, welcome back to my channel. তো আমি যেহেতু থার্টিন পয়েন্ট ওয়ান সলভ করে দিয়েছি উৎপাদক বিশ্লেষণ চ্যাপ্টারে, তো আজ কষে দেখি থার্টিন পয়েন্ট টু থেকে আমরা শুরু করব। কিন্তু স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আজকে আমরা এক থেকে দশ পর্যন্তই কিন্তু সলভ করব। তাহলে চলো শুরু করি। আচ্ছা, প্রথমের অঙ্কটা কি আছে? Two a square plus five a plus two. তাহলে দেখো এখানে কিন্তু এই চলের যে সহগটা আছে টু এবং এখানে যে টুটা আছে এটা কিন্তু আমরা দুটো কিন্তু আমরা মাল্টিপ্লিকেশন করে নেবো। তাহলে কত হলো? চার হলো। এই চারটাকে দিয়ে আমরা কিন্তু ফাইভ আনবো। আগের মতো সেভাবে অঙ্ক তোমরা আগে অনেকে করেছো। তবে দেখো চারটাকে আমরা কিভাবে ভাঙছি, আমরা যদি বলি দুই দুগুণে চার, তাহলে কিন্তু দুই আর দুই যোগ করলে চার হচ্ছে, কিন্তু ফাইভ হচ্ছে না, তাই তো? তাই আমরা ভাঙবো এরকম ভাবে যে চার এককে চার, তাহলে চার আর এক যোগ করলে ফাইভ হয়ে যাচ্ছে। তাহলে লিখবো two a square plus four a plus a plus two. তাহলে দেখো এর মধ্যে কি কমন নিতে পারি আমরা? এর মধ্যে থেকে নিতে পারি টু এ কমন। তাহলে টু এ কমন নিলে এখানে কি পড়ে থাকছে? এ পড়ে থাকছে একটা, আর এখানে প্লাস টু পড়ে থাকছে। এখান থেকে আমরা প্লাস ওয়ান কমন নিলে কি পড়ে থাকছে? এ প্লাস টু। তাহলে দেখো এই রাশিটা এই রাশিটা যেহেতু একই রকম, তাই একটা কমন নিয়ে নিলাম এ প্লাস টু। তাহলে কি পড়ে থাকলো? Two a plus one. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা এর পরবর্তী অঙ্কটা করব দুইয়ের থেকে। তাহলে লিখবো three x square plus fourteen x plus হচ্ছে এইট। তাহলে দেখো এখানে আমরা কি করব, এখানে আমরা এটার সাথে এটা গুণ করে দেখে নিই, তিন আসছে চব্বিশ হচ্ছে, চব্বিশ থেকে ফোর ফোরটিন আমাদের আনতে হবে। তাহলে আমি যদি এখানে বারো দিয়ে করে দিই, বারো দুগুণে চব্বিশ, বারো আর দিয়ে যোগ করলে কিন্তু পেয়ে যাবো। তাহলে থ্রি এক্স স্কোয়ার এখানে প্লাস টুয়েলভ এক্স প্লাস কিন্তু টু এক্স, তারপরেই তো চোদ্দো হচ্ছে, প্লাস এইট। তাহলে এখানে দেখো এখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে আমি থ্রি এক্স কমন নিতে পারি। থ্রি এক্স কমন নিলে এখানে কি পড়ে আছে? এক্স, এখানে কি আছে তাহলে প্লাস, এখানে তিন চারে বারো, তাহলে ফোর আছে, প্লাস এখান থেকে কিন্তু আমি টু কমন নিতে পারি। তাহলে টু কমন নিলে কি পড়ে থাকছে? এক্স প্লাস ফোর, কেন না টু এক্স আর এদিকে গুণ করলে আর প্লাসে প্লাসে প্লাস আর এই চার দুগুণ আট, তাহলে কিন্তু আমরা এর মধ্যে থেকে একটা কমন নিয়ে নিলাম এক্স প্লাস ফোর, তাহলে কি পড়ে থাকলো? থ্রি এক্স প্লাস টু। তাহলে আশা করি তোমরা দ্বিতীয় অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা কিন্তু তৃতীয় অঙ্কটা কিন্তু চলে যাব।
তাহলে দেখো তিন নম্বর অঙ্কটা কি ছিল, টু এম স্কোয়ার প্লাস এখানে সেভেন এম প্লাস কিন্তু সিক্স। তাহলে দেখো এখানে আমরা কিন্তু এই দুটোকে কিন্তু গুণ করে দেখে নেবো, তাহলে কত হচ্ছে বারো হচ্ছে, বারো থেকে এই সাতটাকে আনতে হবে আমাদের। তাহলে আমরা কিভাবে আনবো, আমরা যদি বলি তিন চারে বারো, তাই তো? তাহলে তিন আর চার যোগ করলে সাত হয়ে যায়। তাহলে আমরা আবার লিখবো টু এম স্কোয়ার প্লাস এখানে four M plus three M plus six. তাহলে দেখো এই দুটোর ভেতর থেকে কি কমন যাচ্ছে, এই দুটোর ভিতর থেকে হচ্ছে টু এম কমন যাচ্ছে। তাহলে টু এম কমন গেলে এখানে এম প্লাস টু পড়ে আছে, তাই না? কেন প্রমাণ দেখবে, তাহলে টু আর এখানে দেখো এম এর সাথে গুণ করলে টু এম স্কোয়ার প্লাস আর এখানে দুই দুগুণে চার, ফোর এম। এখান থেকে থ্রি কমন নিলে এম প্লাস টু পড়ে থাকছে, কেন না থ্রি এম গুণ করলে, আর এখানে তিন দুগুণে ছয় প্লাস সিক্স। তাহলে এই দুটোর মধ্যে থেকে একটা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে কি পড়ে থাকছে টু এম প্লাস থ্রি। এটা কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে চলো আমরা চার নম্বরের অঙ্কটা লিখে ফেলি। চার নম্বরের অঙ্কটা six x square minus x minus fifteen. তাহলে এখানেও আমরা সেম প্রসেসে কিন্তু এইটাকে কিন্তু আমরা গুণ করে নেবো। তাহলে ছ পনেরো নব্বই, নব্বই থেকে আমরা কিন্তু একটা মাইনাস এক্স আনবো। তাহলে আমি এখানে যদি দশ দিয়ে দিই, নয় দশে নব্বই, তাহলে দেখো দশ থেকে কিন্তু আমরা নয় বাদ দিলে কিন্তু এটা পেয়ে যাচ্ছি। তাহলে কিভাবে লিখবো, six x square minus ten x plus কিন্তু এখানে নাইন এক্স মাইনাস ফিফটিন, কারণ এই প্লাস মাইনাস প্লাসে মাইনাস করলে প্লাস মাইনাস মাইনাস করলেই কিন্তু এটা আসছে, আর বড় সাইন বসে গেল। এর মধ্যে থেকে কি কমন নিতে পারি, এর মধ্যে থেকে আমরা কিন্তু টু এক্স কমন নিতে পারি। টু এক্স কমন নিলে এখানে থ্রি এক্স পড়ে থাকলো, কারণ তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার, আর এই এক্স এর সাথে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এখানে কত পড়ে থাকলো, তাহলে এখানে পড়ে থাকছে আমার ফাইভ পড়ে থাকছে, কারণ পাঁচ দুগুণে দশ। আচ্ছা এখান থেকে আমি যদি থ্রি কমন নিই, তাহলে এখান থেকে থ্রি কমন নিলে কি পড়ে থাকছে, থ্রি এক্স মাইনাস কিন্তু ফাইভ পড়ে থাকছে, ঠিক আছে, এই প্লাস মাইনাসে মাইনাস। তাহলে দেখো এইটা আর এটা সেটা একই রকম, তাহলে এখানে লিখে নিলাম থ্রি এক্স মাইনাস ফাইভ, আর এখানে কত তাহলে টু এক্স প্লাস থ্রি। এটাই কিন্তু আমাদের উত্তরটা হয়ে গেল। তোমরা খুব ভালোভাবেই তুলে নাও এটা। আচ্ছা তাহলে এখন আমরা পাঁচের দাগের অঙ্কটা কিন্তু শুরু করে দেবো। দেখো পাঁচের দাগের অঙ্কটা কি ছিল, nine r square plus r minus eight. তাহলে সেম একই রকম ভাবে আমরা কিন্তু এখানে এই দুটোকে গুণ করে নিতে পারি। তাহলে আট লং বাহাত্তর, বাহাত্তর থেকে কিন্তু আমরা একটা প্লাস আর আনতে পারি। কিভাবে, যদি এখানে নয় দিয়ে দিই, আট লং বাহাত্তর, নয় থেকে কিন্তু আট বাদ দিলে একটা চলে আসে আর। তাহলে আমরা এখানে লিখবো nine r square plus nine R minus eight R minus eight, কেননা না প্লাস মাইনাসে মাইনাস বড় সাইন বসে গেল, আর নয় থেকে আটটা আর বাদ দিয়ে দিলাম, চলে গেল, একটা পড়ে আছে। এইটার মধ্যে কি কমন নিতে পারি? নাইন আর কমন নিতে পারি। নাইন আর কমন নিলে কি পড়ে থাকে? আর প্লাস ওয়ান পড়ে থাকে। মাইনাস এইট কমন নিতে পারি, তাহলে কি পড়ে থাকে? আর প্লাস ওয়ান পড়ে থাকে। তাহলে এখান থেকে ব্যালেন্স কিভাবে বজায় আসে দেখে নিই। এই দেখো নাইন আর এর সাথে একটা আর গুণ করলে nine R square, nine R এর সাথে ওয়ান গুণ করলে নাইন আর, এখানে মাইনাস এইট আর, এখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, আর এইট এক এইট। তাহলে এই রাশিটা আর এই রাশিটা একরকম, তাহলে একটা আমরা কমন নিয়ে নিলাম, আর এখানে পড়ে থাকলো নাইন আর মাইনাস এইট। খুবই সোজা, তোমরা অবশ্যই পরীক্ষাতে ফুল মার্কস পেয়ে যাবে। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল, আমরা কিন্তু ছয় নম্বরে আসবো। দেখো six M square minus eleven M N minus ten N square, এই অঙ্কটা ছিল। তাহলে দেখো আমরা সেম ভাবে এটা গুণ করলাম, ছ দশের ষাট, এখান থেকে আমাদের এগারো আনতে হবে। তাহলে আমরা পাঁচ দিয়ে যদি এ করি পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট, তাহলে এখান থেকে পাঁচ বারো ষাট বারো পাঁচ, না হবে না, এখানে আসছে না। তাহলে আমরা এখানে একটু অন্যরকম ভাবে ভাববো, আমরা চার দিয়ে দিই, চার পনেরো ষাট, পনেরো থেকে চার বাদ দিলে কিন্তু এগারো চলে আসছে। তাহলে আমরা এখানে লিখবো সিক্স এম স্কোয়ার মাইনাস, বড়টা এখানে লিখবো, এবার আমরা দেবো প্লাস, কারণ প্লাস মাইনাসে মাইনাস করেই তারপরে আসবে। তাহলে এখানে four M N minus ten N square. তাহলে এই দুটোর ভিতর থেকে কি কমন যাচ্ছে? এই দুটোর ভিতর থেকে কিন্তু আমাদের উভয় দিকে যেতে হবে, আমরা কমন নেবো। যেমন ধরো আমরা এখান থেকে থ্রি এম কমন নিতে পারি, নিলে কি পড়ে থাকছে টু এম মাইনাস, এখানে পড়ে থাকছে কিন্তু ফাইভ এন পড়ে থাকছে, তার কারণ এমটা তো আমরা কমন নিয়ে নিয়েছি। প্লাস এখান থেকে আমরা কত কমন নিতে পারি? টু এন কমন নিতে পারি। টু এন কমন নিলে কত পড়ে থাকে? টু এন কমন নিলে এখানে পড়ে থাকে টু এম, তার কারণ কি? কারণ এই দুই দুগুণে চার আর এই এম এন, এখানে কি পড়ে থাকছে minus five N, plus minus minus আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো এই রাশিটা এই রাশিটা একই রকম হয়ে গেল, তাহলে two M minus five N এটাকে আমরা লিখলাম, আর এটাকে আমরা কিন্তু আলাদাভাবে এখানে লিখে নিলাম, তাহলে three M plus two N এটা ছিল বাকিটা। তাহলে আমাদের কিন্তু ছয়ের দাগের অঙ্কটাও হয়ে গেল। তাহলে এবার আমরা চলে যাব সাতের দাগের অঙ্কে। আশা করি তোমরা খুবই ভালোভাবেই বুঝতে পারছো।
সাতের দাগের অঙ্কটা কি ছিল? সাতের দাগের অঙ্কটা ছিল হচ্ছে সেভেন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে forty eight X Y minus seven Y square. এটাকে আমরা কিভাবে করবো দেখো, এটাকে আমরা যদি গুণ করে দিই সাত সাতা উনপঞ্চাশ হচ্ছে, উনপঞ্চাশ এখানে আটচল্লিশ কীভাবে আনবো? আমরা এখানে সরাসরি উনপঞ্চাশ এককে উনপঞ্চাশ করতে পারি, কারণ উনপঞ্চাশ থেকে এক বাদ দিলেই তো আটচল্লিশ। তাহলে লিখবো চলো seven X square plus forty nine X Y থেকে আমরা বাদ দিয়ে দেবো কি না একটা X Y minus seven Y square. চলো এই দুটোর ক্ষেত্রে কি কমন নিতে পারি? এই দুটোর ক্ষেত্রে সেভেন উভয় দিকে আছে এক্স, তাহলে এক্স কমন নিলাম, তাহলে কি পড়ে থাকছে এক্স প্লাস সেভেন ওয়াই পড়ে থাকলো, তাই না? মাইনাস এখান থেকে ওয়ান কমন নেবো না, মাইনাস এখান থেকে ওয়াই কমন নেবো, ওয়াই কমন নিলে উভয় দিকে আছে তাই নিলাম, তাহলে এখানে কি পড়ে থাকছে এক্স প্লাস কি পড়ে থাকলো সেভেন ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস, দেখো ব্যালেন্স বজায় আছে, তাহলে এখান থেকে একটা আমরা কমন নিয়ে নিলাম এক্স প্লাস সেভেন ওয়াই, তাহলে আমাদের কি পড়ে থাকলো এখানে পড়ে থাকছে হচ্ছে সেভেন এক্স মাইনাস ওয়াই। এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। খুবই সোজা অঙ্ক, তোমরা মনোযোগ দিয়ে দেখো। তাহলে আর এবার চলে আসবো আমরা আটের দাগের অঙ্ক, twelve plus X minus six X square. তো চলো তাহলে আমরা এখানে কি করবো, এটা আমরা একটু গুণ করে নিই, তাহলে ছ বারো বাহাত্তর, বাহাত্তরটাকে আমরা সেম প্রসেস আগের মতো যদি নয় দিয়ে দিই আট নং বাহাত্তর, তাহলে আমরা লিখি এখানে twelve plus nine X minus কিন্তু eight X minus six X square, তাই না? তাহলে তো এখানে প্লাস মাইনাসে মাইনাস করে তারপর তো এই বড় সাইন বসে গেল, আর এই নটা এক্স থেকে আটটা এক্স ভ্যানিশ হয়ে গেল, একটা এক্স পড়ে আছে। তাহলে চলো এখানে কি কমন নিতে পারি, থ্রি কমন নিতে পারি। থ্রি নিলে এখানে ফোর প্লাস থ্রি এক্স, এখান থেকে কত কমন নিতে পারি, এখান থেকে আমরা টু এক্স কমন নিতে পারি। তাহলে টু এক্স কমন নিলে এখানে কি পড়ে থাকছে ফোর প্লাস থ্রি এক্স। কীভাবে বুঝবো এটা সঠিক? দেখো তিন চারে বারো, প্লাসে প্লাসে প্লাস, তিন তিরিকে নয়, নাইন এক্স, এই মাইনাস চার দুগুণে আট, এইট এক্স, প্লাস মাইনাসে মাইনাস, এই দেখো তিন দুগুণে ছয়, আর এই এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে এই রাশিটা এই রাশিটা একই রকম, তাহলে আমরা লিখে দিলাম ফোর প্লাস থ্রি এক্স, আর বাকিটা আমরা কিন্তু ওইদিকে লিখে দেবো দেখে দেখে। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে এসছে। তাহলে চলো আমরা এবার চলে যাবো নয়ের দাগের অঙ্কে। নয়ের দাগের অঙ্কটা কি ছিল?
Six plus five a minus six a square. তাহলে দেখো এখান থেকে আমরা কি করব, দুটো গুণ করে দিলে কত হলো ছত্রিশ, ছত্রিশটাকে আমরা ফাইভ আনবো কি করে, আমরা যদি দিয়ে দিই ফোর দিয়ে দিই চার লং ছত্রিশ, তাহলে চার লং ছত্রিশ নয় থেকে চার বাদ দিলে পাঁচ। তাহলে চলো লিখে ফেলি six plus nine a minus four a minus six a square, যেমন ছিল দেখা দেখা লিখলাম। আচ্ছা এখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে আমরা থ্রি কমন নিতে পারি, থ্রি কমন নিলে টু প্লাস এখানে কিন্তু আমাদের থ্রি এ আছে। এখান থেকে আমরা কত কমন নিতে পারি, টু এ কমন নিতে পারি, টু এ কমন নিলে কি পড়ে থাকলো টু প্লাস এখানে কিন্তু আমাদের থ্রি এ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। যেমন ধরো মাইনাস এই দুই দুগুণে চার ফোরে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়, আর এই এর সাথে গুণ করলে এ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা একটা কমন নিয়ে নিতে পারি টু প্লাস থ্রি এ, আর এখানে আছে কি থ্রি মাইনাস টু এ। এটাই আমাদের হয়ে গেল, ভীষণ সোজা, তোমরা একটু চেষ্টা করলেই পারবে। এবার আমরা চলে আসবো দশের দাগের অঙ্ক, আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, six x square minus thirteen x plus six. চলো আমরা ভাঙি, আমরা গুণটা করে নিই, ছয়ের সাথে ছয় গুণ করলে ছত্রিশ, ছত্রিশ এখানে তেরো কীভাবে আনবো, চলো আমরা নয় দিয়ে দিলে কি হলো না চার লং ছত্রিশ, নয় আর চারে যোগ করলেই তো তেরো। তাহলে চলো লিখে ফেলি, তাহলে six x square minus nine x minus কিন্তু ফোর এক্স, কেন না না মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস করে নয় আর চারে তেরো হয়, আর বড় সাইন বসে গেল, মনে রাখবে কিন্তু বড়টার সাইন কিন্তু বসবে, প্লাস হচ্ছে সিক্স। তাহলে এখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে আমি থ্রি এক্স কমন নিতে পারি, থ্রি এক্স কমন নিলে কি পড়ে থাকে টু এক্স মাইনাস থ্রি, কেননা এক্স তো ভ্যানিশ হয়ে গেছে কমন নিয়েছি মানে, তাই থ্রি পড়ে আছে, মাইনাস এখানে টু কমন নিলে কি পড়ে থাকে টু এক্স মাইনাস কিন্তু থ্রি। ঠিক আছে, কেননা বলো তো কেন হচ্ছে মাইনাস এখানে দুই দুগুণে চার ফোর এক্স হয়ে গেল, আর এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে গেল, আর এই তিন দুগুণে চার ব্যালেন্স। মানে তোমাকে বুঝতে হবে যে আমাকে কিন্তু এই যে লাইনটা না, এই লাইনটা থেকে কিন্তু এই লাইনটা পেতে হবে, তাহলে তোমার অঙ্ক ঠিক, না হলে কিন্তু গেল। তাহলে এইটা কি হয়ে গেল, তাহলে টু এক্স মাইনাস থ্রি, আর এখানে কি হলো থ্রি এক্স মাইনাস টু। আশা করি খুব ভালোভাবেই তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। টাটা।